বিএসিডি সেচ ডিলারদের সার ডিলার হিসেবে নিবন্ধনের প্রয়োজনীয় ব্যবস্থাপনা গ্রহণ এবং সম্মিলিত নীতিমালা দু হাজার পঁচিশ বাস্তবায়নে বিএসিডি বীজ ডিলারদের অন্তর্ভুক্তিকরণের লক্ষ্যে জেলা প্রশাসক ও সভাপতি, জেলা সার ও বীজ মনিটরিং কমিউনিটি, রাজশাহী বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, বাংলাদেশের কৃষি উন্নয়ন কর্পোরেশন এর বীজ ডিলারগণ থেকে দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ ও আধুনিক কৃষি ব্যবস্থার প্রসার অপরিহার্য অংশ হিসেবে দীর্ঘকাল ধরে দায়িত্ব পালন করে আসছেন। কৃষক পর্যায়ের মানসম্মত বীজ সময়মতো পৌঁছে দিতে কৃষি উৎপাদনকে গতিশীল করছে। তারা সম্মিলিত নীতিমালা দু হাজার পঁচিশে প্রভাবিত নতুন ডিলার নিয়োগ এবং ইউনিয়নের তিনজন ডিলার নিয়োগ নীতিগত চমৎকার সিদ্ধান্তকে স্বাগত জানান। এই সিদ্ধান্তটি কৃষি উপকরণ বিতরণ ব্যবস্থা কেন্দ্রীয়করণ এবং প্রান্তিক পর্যায়ে সেবা সম্প্রদায়নের ক্ষেত্রে একটি যুগান্তরী পদক্ষেপ বলে উল্লেখ করে। তারা বলেন, সরকারের এই জননিহিত নীতিমালা অর্থাৎ ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে এর দ্রুত ও সফল বাস্তবায়নের ক্ষেত্রে বিদ্যমান বিএডিসি বীজ ডিলারগণই সবচেয়ে উপযোগী এবং অভিজ্ঞ শক্তি। তাদের রয়েছে বহু নধবের সঞ্চিত অভিজ্ঞতা, কৃষকদের সাথে সরাসরি সম্পর্ক, প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত বিস্তৃত একটি সুসংগঠিত বিতরণ নেটওয়ার্ক। তারা আরও উল্লেখ করেন, সারা দেশে বর্তমানে প্রায় এগারো হাজার জন বিএডিসি বীজ ডিলারদের মধ্যে ইতিমধ্যেই পাঁচ হাজার দুশো জন সার ডিলার হিসেবে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করেছে এবং সফলভাবে দ্বৈত ব্যবসা পরিচালনা করছে। এই পরিসংখ্যান প্রমাণ করে যে অবশিষ্ট ডিলারদেরও সার ডিলারশিপ প্রদান করা হলে কৃষি উপকরণের সরবরাহ আরও সুষম ও নিশ্চিত হবে। অবিলম্বে বিএডিসি বীজ ডিলারদের সার ডিলার হিসেবে নিবন্ধনের প্রক্রিয়া সম্পূর্ণ করা হলে কৃষকরা এক স্থান থেকে বীজ ও সার উভয় মৌলিক উপকরণ সংগ্রহ করতে পারবেন, যা তাদের যাতায়াত খরচ ও মূল্যবান সময় উল্লেখযোগ্যভাবে সাশ্রয় করবে। নীতিমালা দ্রুত সম্প্রসারণ। অভিজ্ঞ ডিলারদের ব্যবহার করে কোনো রকম নতুন অবকাঠামোগত বিনিয়োগ ছাড়াই সম্মিলিত নীতিমালা দু হাজার পঁচিশের লক্ষ্যমাত্রা নির্ধারিত সময়ের মধ্যে পূরণ করা সম্ভব হবে। সরকারের লক্ষ্য অর্জন ও ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত সেবা ইউনিয়নের তিনজন ডিলারদের লক্ষ্য পূরণের অভিজ্ঞতা বিএডিসি ডিলারদের অন্তর্ভুক্ত করলে সেবার পরিধি ওয়ার্ড পর্যায় পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে প্রসারিত হবে। সরকারের অঙ্গীকার প্রান্তিক কৃষকদের দোরগোড়ায় সার পৌঁছে দেওয়ার হাতকে আরও শক্তিশালী করবে বলে জানান। Nusrat Jahan, F V N News Desk.